আমরাও তবে এই এই মুহূর্তে মরে যাব আমাদের পথ নেই আর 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 বেঁচে বেঁচে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গ্যাসে ভরে আমাদের কথা চলে আমরা ফিরেছি তোরে তোরে কিছুই কোথাও যদি নেই তবু তো অজন আছে বাকি আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে খাবি